দর্শকবৃন্দ, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি India club versus Arunachal S S ক্লাবের মধ্যে যে খেলা হয়েছিল সেই খেলা অনেক দুর্দান্ত ফাটাফাটি একটা খেলা হয়েছিল। কিন্তু সেখানে যখন একজন প্লেয়ার ইন্ডিয়া ক্লাবের রেড কার্ড থেকে দেখে বাইরে চলে যান, সেখান থেকে প্লেয়াররা মেজাজ হারিয়ে মাঠের মধ্যে একে অপরের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যান। এখানে দেখছেন ইন্ডিয়া ক্লাবের প্লেয়াররা আর অরুণাচলের প্লেয়াররা, দুই দলের প্লেয়ার ধাক্কাধাক্কি শুরু। তবে বাইরে থেকে অনেক অডিয়েন্স রেফারিকে সাধুবাদ জানিয়েছেন, রেফারিকে ধন্যবাদ জানিয়ে বলছেন এগারো জনকেও রেড কার্ড দেখিয়ে বাইর করে দেন। দর্শকদের মনের কথা, যে যাকে ভালোবাসে সে তার টানে কথা বলে। চরম উত্তেজনামূলক খেলা ছিল, দুই দলের মনে অনেক হাড্ডাহাড্ডি, উভয় দল খেলা ড্র করে।